এই নিরামিষ সবজিটা লুচি পরোটার সাথেও খেতে খুব ভালো লাগবে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সোমা ব্লগে সবাইকে স্বাগতম জানাই। আজ দুধ দিয়ে ছানা কেটে নিরামিষ একটা পদ বানাবো। তাহলে চলুন আমার সঙ্গে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন।
প্রথমে দুধটাকে জাল দিয়ে ছানা কেটে নেব। এই যে ছানা কাটা হয়ে গেছে। রয়েছে ক্যাপসিকাম, আলু, বিনস আর গাজর সব কেটে নিয়েছি। তারপর কড়াইতে তেল দিয়েছি। তেল দিয়ে সবজিগুলো সব এক এক করে ভেজে নেব। সামান্য লবণ দিয়ে ভেজেছিলাম যাতে সবজিগুলো একটু লবণ থাকে। এবার দিয়ে দিলাম আলু, আলুও ভেজে নিলাম। এদিকে চালমগজ আর কাজুটা পেস্ট বানিয়ে নেব। এবার আলু আর গাজরটাকে ভেজেছি, ভাজা বেশ হয়ে গেছে। তারপরে ক্যাপসিকাম দিয়েছি, ক্যাপসিকাম তো নরম, ওর জন্য পরে দিয়েছি। এবার জিরে আর দারচিনি, এলাচ, শুকনো লঙ্কা, জিরে দারচিনিটাকে ফাটিয়ে নিয়েছিলাম। আর ওই ভাজা তেলেই আবার ওই মশলাগুলো দিয়ে দিলাম, বেশ ভালো একটা গন্ধ বেরিয়েছে। তারপর দিয়ে দিলাম টমেটো। টমেটোটা এবার আদা, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর লবণ, এটা জল দিয়ে গুলে এবার কড়াইতে দিয়ে দেবো। ভালো করে এটা কষিয়ে নেব। দিয়ে দিলাম সামান্য হলুদ। মশলাটা বেশ ভালো কষানো হয়ে গেছে। এরপর ভাজা সবজিগুলো দিয়ে দিলাম।
আবারও সবজিগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কাজু আর চালমগজ পেস্টটা দিয়ে দিলাম। এবার বেশ ভালো কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো একদম সামান্য জল, অল্প করে জল দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে যেই ছানাটা কেটে রেখেছিলাম সেই ছানাটা এবার দিয়ে দেবো। ছানাটা নাড়া, আবার ছানাটাকে ভালো করে এবার সবজির সাথে মিশিয়ে দেব। ভালো করে সবজির সাথে মিশিয়ে দিয়ে এবার দিয়ে দেব স্বাদ অনুযায়ী মিষ্টি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী মিষ্টি দিয়ে দিলাম। এবার গরম মশলা দিয়ে ব্যাস, গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। একটু মাখো মাখো করেছি, হয়ে গেছে আমার রেডি। তাহলে আপনারাও এরকম বানিয়ে খাবেন। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে আমার পেজটিকে ফলো করে দেবেন, শেয়ার করে দেবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।